আসসালামু আলাইকুম, শুভ সকাল। থ্রি স্টার গ্রিন গার্ডেন থেকে স্বাগতম। বন্ধুরা, এই মুহূর্তে আমি আপনাদের টমেটো গাছের ভিডিও নিয়ে আসলাম। টমেটো গাছের ভিডিও হঠাৎ করে এই জন্য আনলাম, দেখেন আমরা কিন্তু আমাদের আঙ্গুর বাগানের মাঝ দিয়ে মিশ্র চাষ করতেছি। এই যে একটা লম্বা সময় আমাদের এই বাগানটা এখন ফাঁকা থাকবে, এইভাবে এটাই বললাম। এই যে দেখেন আমরা এখন গাছগুলো প্রুনিং করে দিয়েছি, বাগানে কিন্তু পর্যাপ্ত আলো বাতাস আসতেছে। তো এই খালি জায়গাটা আমরা কিভাবে কাজে লাগাইতে পারি সেই চিন্তাধারা থেকে কিন্তু এই সবজি চাষটা শুরু করা। তো ফলশ্রুতিতে দেখেন আমি ট্রায়াল স্বরূপ এখানে 8-10টা গাছ লাগাইছিলাম গত 1.5-2 মাস আগে। তো আল্লাহর রহমতে দেখেন কি পরিমাণে ফল সেট হয়েছে একটা গাছ থেকে। এই যে একদম গোড়ার থেকে দেখায়, এই যে দেখেন, এই যে মাটিতে ফলন, এই যে ফলন একদম মাটিতে কিন্তু মিশে আছে। দেখেন আল্লাহর কি নিয়ামত, এই যে ফলন, হ্যাঁ। তারপরে এই যে দেখেন ফল, এই যে ফল, প্রত্যেকটা অংশে এরকম ফল আছে এবং ফুল আছে। সাইডের একটা মানছে দেখেন, এই যে ফল, এই যে ফুল ফল। তারপরে এই ব্রাঞ্চটাও এখানে মাটিতে শুয়ে আছে দেখেন, এখানেও কোনো ফল আছে, ফল। এই ফলটাই কিন্তু একদম পিওর অর্গানিক। বাজার থেকে আমরা অনেক সময় কিনে খাই, সেই ফলগুলো অনেক সময় পিজিআর দেওয়া থাকে, পিজিআর দিয়ে দ্রুত পাকায়। তো সেই অনিশ্চয়তা থেকে আপনারা কিন্তু চাইলেই এমন করতে পারেন, শখের বসে এরকম 8-10টা গাছ থাকলেই মোটামুটি আপনার একটা ফ্যামিলির চাহিদা মিটে যাবে। তো আমি দেখলাম যে আমার এখানে খুব ভালো ফলন হইতেছে, সেই চিন্তাধারা থেকেই আমি পরে আবার নেক্সটে আরও গাছ জয়েন করলাম। এই দেখেন প্রত্যেকটা বেডের বেশ কিছু জায়গা থাকে ফাঁকা, তো প্রায় 5 ফিট 5.5 ফিট 5.5 ফিট জায়গায় আমি এই যে একটা একটা দুইটা করে এমন চারা রোপণ করে দিলাম। এই যে দেখেন, এই যে আমার আঙ্গুর গাছ, এগুলো আমি সব পুডিং করে দিচ্ছি। তো এখন কিন্তু আঙ্গুর গাছে পাতা নাই, এই গাছটা ঝোপাইতে আরও 2 মাস লাগবে না ভাই, 2 মাস লাগবে। 2-3 মাসের মধ্যে আমি কিন্তু এখান থেকে পর্যাপ্ত পরিমাণে সবজি নিতে পারবো। এই যে দেখেন, এই যে আর একটা গাছ, কি পরিমাণে ফল সেট হয়েছে আল্লাহর রহমতে। সবচেয়ে মজার ব্যাপার, এই গাছে আমার কিন্তু কোনো খরচ নাই, ইনভেস্টমেন্ট নেই, শুধু চারাটা রোপণ করা যতটুকু খরচ। চারা আমি নিজেই যেহেতু উৎপাদন করছি, এখানে আমার তেমন আহামরি কোনো খরচ পড়ে নেই, খরচ শুধু রোপণ করা পর্যন্তই। আমি এখানে কোনো সার দিতেছি না, তারপরে কীটনাশক স্প্রে করা লাগতেছে না। আমি আমার আঙ্গুর গাছে যে খাবারটা দেওয়া হয় ওই খাবারটাই কিন্তু আমার এই টমেটো গাছটা গ্রহণ করতেছে।
আর কীটনাশকের ব্যাপারটা, আমি যখন আমার আঙ্গুর গাছে স্প্রে করি, ওই স্প্রের অবশিষ্ট যে অংশগুলো নিচে ছিটে ছিটে পড়ে সেটাই কিন্তু আমার এই টমেটো গাছের জন্য হয়ে যাচ্ছে। এক্সট্রা কোনো আমার আর কীটনাশক খরচ লাগতেছে না। এটাকে বলে মিশ্র চাষ। আধুনিক বিশ্বে এখন কিন্তু একটা জমি থেকে আপনি কিন্তু একটা ফসলের আশা করলে সেক্ষেত্রে কিন্তু আপনি লুজার হয়ে যাবেন। আপনার যদি মিশ্র চাষ করেন সেক্ষেত্রে আপনি অনেক লাভবান হবেন। তো আমরা আমাদের আঙ্গুর বাগানে এবং মালটা কমলা বাগানে আমরা কিন্তু এই টমেটোগুলো লাগাই দিছি। টমেটোর রোগ বালাই কম, পোকামাকড় কম এবং শর্ট টাইমে এগুলো আমরা শেষ করতে পারবো সবজিটা। আর আরেকটা ব্যাপার হচ্ছে আপনার, আমরা যে আঙ্গুরের মাঝখান দিয়ে লাগাই দিছি, এটা আমাদের অনেক জায়গা সেভ হয়েছে, নতুন করে কোনো জায়গা লাগে নাই এবং নতুন করে কোনো কস্টিং যুক্ত হয় নাই। এই যে দেখেন আমরা এই গাছগুলো পুনিং করে দিচ্ছি, আঙ্গুর গাছগুলো অলরেডি কিন্তু কুশি আসতে শুরু করছে। আপনাদের আঙ্গুর গাছের এই মুহূর্তে কী অবস্থা আপনারা জানাবেন। তো কুশি আসার পরে কিন্তু একটা ট্রিটমেন্ট আছে, কুশি ফোটার পরে থেকে একটা স্প্রে আছে, তারপরে এই কুশির ফোটার আপনার 12 দিন 15 দিন পর আরেকটা শিডিউল স্প্রে আছে। তো এই শিডিউল স্প্রেগুলো আপনারা কিন্তু অবশ্যই ফলো করবেন, তা না হলে কিন্তু আপনারা ভালো রেজাল্ট পাবেন না। এবং কি পরিচর্যা করছেন অভিজ্ঞ লোকের সাথে আপনারা যোগাযোগ করেন, আপনাদের পরিচর্যা কন্টিনিউ করে যাবেন, ইনশাল্লাহ খুব ভালো ফলন পাবেন। তো আমাদের এই বাগানের প্রায় 40% গাছ আমরা পুনিং শেষ করেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন অন্যদের সাথে, যাতে আপনারা যারা এমন ফল বাগান করছেন তাদের জমিটা যেন অনাবাদি পড়ে না থাকে, তারাও চাইলে এমন মিশ্র চাষ করতে পারেন। এই যে দেখেন, এখানে আমি টমেটো দিছি, তারপরে বেগুন দিতে পারতাম, চাইলে মরিচও দিতে পারতাম। হ্যাঁ, এমন অনেক সবজি আছে যেগুলো মনে করেন হাইট 3-4 ফিট হবে, যেটা আমার এই মূল গাছ পর্যন্ত কোনো বাধা বিঘ্ন সৃষ্টি করবে না। আমি কিন্তু এটা আমার মালটা কমলা গাছে রোপণ করছি এইটা আমি চলেন দেখাবো আপনাদের। এই যে আমাদের টমেটো গাছ, এগুলো আমাদের মালটা কমলা বাগানে, মালটা কমলা বাগানের এই মাঝে যে একটা গ্যাপ, এই গ্যাপের মধ্যে কিন্তু আমি টমেটো রোপণ করে দিছি। টমেটো কিন্তু অনেক ভালো একটা জাত, এটা সিনজেন্টা কোম্পানির। আপনার এই টমেটো কিন্তু রমজানে ব্যাপক চাহিদা থাকবে। টমেটো, শসা, বেগুন, মরিচ, তো আপনারা চাইলে এমন মিশ্র চাষ করতে পারেন একদম নিজের ছাদের বা বাগানের। আমি কিন্তু আমার ছাদেও এমন রোপণ করছি, আমার ছাদের ফলন ইনশাল্লাহ আমি দেখাবো। ওইখানেও টবে আমার ফল গাছের সাথে টমেটো গাছ রোপণ করছি, আল্লাহর রহমতে অনেক ভালো ফলন আসছে। অলরেডি ফল দেখলাম পাকতে শুরু করছে। আমি না পাকা পর্যন্ত আমি নিয়ত করছি ফল ছিঁড়ব না। তো আমাদের এই মালটা কমলা গাছগুলো অলরেডি ডরমেন্সিতে আছে। হ্যাঁ, এই মুহূর্তে আমরা মাঝে মধ্যে স্প্রে শিডিউলটা মেনটেন করতেছি এবং মাঝের জমিটা আমরা চাই দিয়ে দিচ্ছি, কোনো রকম পানি দিচ্ছি না। পানি দিলে কিন্তু নতুন কুশি বের হয়ে যাবে। সম্পূর্ণ গাছটাকে আপনাকে ডরমেন্সি আনতে হবে। তারপরে আপনি যখন ডরমেন্সি এসে যাবে তখন পানি এবং সাথে হালকা একটু খাবার দিলেই দেখবেন গাছে ফুল ফলে ভরে গেছে। তো এই ছিল ভিডিও, ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।